বারাকাল্লাহু ফিক। ঠিক আছে।
কি দরকার?
আচ্ছা, এই মোহতারাম বললেন যে এই প্রশ্নটার অতটা জরুরত নাই, আমিও একমত। তবে কেউ যদি জানতে চায়, এই মর্মে আল্লাহ রাসূলের ফতোয়া আছে, এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতোয়া দিয়েছেন, সেটা যদি আপনারা গ্রহণ করতে চান তাহলে আমি ফতোয়াটা উল্লেখ করব। আর যদি বলেন যে না দরকার নাই তাহলে বলবো না। শুনবেন, কিতাবুল ইমান সহিহ মুসলিমের একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা বর্ণনা, একজন ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে আসলেন, এসে জিজ্ঞেস করলেন আইনা আবি, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার বাবা তো ইসলাম গ্রহণ করেন নাই, জাহিলি যুগে মারা গেছেন, আমি জান্নাতে যাওয়ার আশা করি, আমার বাবা কোথায় যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হুয়া ফিন নার, সে জাহান্নামে। ফালাম্মা কাফা, যখন ওই ব্যক্তি চলে যাচ্ছে এই কথা শুনে মন খারাপ করে আল্লাহ রাসূল তাকে ডাকলেন, ডেকে বললেন আবি ও আবুকা ফিন্নার, আমার বাবা এবং তোমার বাবা দুজনই জাহান্নামী। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সহিহ মুসলিমে এই হাদিসটি আপনি পাবেন কিতাবুল ঈমানে। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য। আল্লাহ রাসূলের মা জান্নাতে যাবে কিনা বা জাহান্নামে যাবে কিনা সেই ব্যাপারেও আল্লাহ রাসূল থেকে বর্ণনা আছে। কিতাবুল জানায়েজ খোলেন সহিহ মুসলিমে, সেখানে একটি হাদিস পাবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইস্তাযানতু রাব্বি আন আস্তাগফিরা লি উম্মি ফালাম ইয়াযান লি, আমি আমার রবের কাছে অনুমতি প্রার্থনা করলাম, আমি আমার মায়ের জন্য কি ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনার কাছে? ফালাম ইয়াযান লি, আমাকে অনুমতি দেয়া হয় নাই। আল্লাহ রাসূল বলছেন আমার মায়ের জন্য আমি ক্ষমা চাবো, আল্লাহ আমার মা যে অবস্থায় মারা গেছে তুমি তাকে ক্ষমা করে জান্নাতবাসী করো, এই এটার অনুমতি আল্লাহর কাছে আমি চাইলাম, আল্লাহ আমাকে অনুমতি দেন নাই। ফালাম ইয়াযান লি সুম্মা ইস্তাযানতু আন আযুরা কবরাহা ফাআযিনা লি, এরপরে আমি আমার মায়ের কবরটা দেখে আসব, এটারও অনুমতি চাইলাম, আল্লাহ আমাকে ওই অনুমতিটুকু দিয়েছেন। এই দুটি হাদিস সহিহ মুসলিম থেকে আপনাদের মাঝে বর্ণনা করলাম। এই ঘটনা এটা প্রমাণ করে যে নবী রাসূলের নবী রাসূলগণ তাদের বাবা মারও যদি ঈমান নামক অ্যাকাউন্ট না থাকে, ওনাদের অ্যাকাউন্টে কোনো সেভিংস নবী রাসূলরাও দিতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, ওনার অ্যাকাউন্টই খোলা হয় নাই ইসলামের, কোনো লাভ হবে না, ওনার সন্তান নবী নবী বা রাসূল হওয়াতে কোনো ফায়দা নাই। আরে ভাই শোনেন, গ্রেস দিয়ে পাশ করানো, যে লোকটা তেত্রিশ পাইলে পাশ বাংলাদেশে, তাই না? এখন মনে করেন একজন লোক, একটা ছাত্র সাতাশ আঠাশ বা উনত্রিশ পেয়েছে, একজন ভালো ছাত্রের কাছে যদি এসে বলে ভাই তুমি তো ক্লাসের ভালো ছাত্র, স্যারকে বলো আমাকে যেন গ্রেস দিয়ে পাশ করায় দেয়, সে আপনাকে হাতে ধরে নিয়ে যাবে, স্যার ও সব বিষয়ে পাশ করেছে, এখানে উনত্রিশ পাইছে, আপনি একটু তাকে তেত্রিশ দিয়ে পাশ করায় দেন। কিন্তু আপনি ভালো ছাত্র, ফার্স্ট বয়, একটা ছেলে পাইছে ডাবল জিরো অথবা পরীক্ষায় দেয় নাই, সে এসে বলতেছে ভাই আমাকে স্যারের কাছে নিয়ে একটু বলো না, স্যার যেন আমাকে পাশ করায় দেয়। এই লোক লজ্জায় তো তাকে নিয়ে স্যারের কাছে যাবে না।
সুতরাং যে সমস্ত ব্যক্তিবর্গ ঈমান নাই, তারা তো পরীক্ষাই দেয় নাই, তাদের নামই নাই, নবী রাসূলরা তাদের জন্য কিছুই করতে পারবেন না, কোনো সুযোগ নাই। এজন্যে এই ঘটনা এটা প্রমাণ করে যে আমার এবং আপনারও যদি ঈমান না থাকে, দুনিয়ার কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো রাসূল কেউ আমার জন্য কিচ্ছু করতে পারবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া বা'দ। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো প্রিয় নবীজির পিতামাতা জান্নাতি নাকি জাহান্নামী সেই বিষয়ে। আপনারা সবাই জানেন ইদানিং কিছু লা মাযহাবি এবং ওয়াহাবি ফেরকার আলেম বের হয়েছে, তারা বলে থাকে নবীজির পিতামাতা জাহান্নামী, এবং সেই সেই ক্ষেত্রে তারা সহিহ মুসলিমের একটা হাদিসের অপব্যাখ্যা করে থাকে। সেই হাদিসটা আপনারা হয়তো অনেকে শুনেছেন। হাদিসের একটা অংশ এইভাবে উল্লেখ রয়েছে, ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন আমার পিতা এবং তোমার পিতা দুজনই জাহান্নামে। আপনারা সবাই লক্ষ্য করুন, এই হাদিসটা হযরত আনাস ইবনে মালিক থেকে সাবেত আল বুনানি বর্ণনা করেছেন। সাবেত বুনানি থেকে হাদিসটা বর্ণনা করেছেন হাম্মাদ বিন সালামা। হাম্মাদ বিন সালামা এই হাদিসটা এককভাবেই বর্ণনা করেছেন, কিন্তু আমরা উলামায়ে আহনা আহলে আহলে সুন্নাত আমরা এটাকে হুজ্জত মনে করি না, দলিল মনে করি না। কারণ হাম্মাদ বিন সালামা যদিও হাদিসটা বর্ণনা করেছেন, এই হাদিসটা অন্যান্য সাবেত আল বুনানি অন্যান্য ছাত্র অথবা অন্যান্য সাহাবী থেকে হাদিসটা এইভাবে বর্ণিত হয়নি। এখানে হাম্মাদ বিন সালামার উপরে একটা অভিযোগও আছে, তিনি হাদিস বর্ণনার ক্ষেত্রে অনেক সময় ভুল করতেন, উলট পালট করে ফেলতেন। যেমন আপনারা সবাই লক্ষ্য করুন, ইমাম জাহাবী রহমতুল্লাহ আলাই তার আল কাশেফ গ্রন্থের বারোশো বিশ নম্বর হাদিসে হাম্মাদ বিন সালামা সম্পর্কে তিনি স্পষ্ট লিখেছেন, কুলতু হুয়া সিকা সাদুক ইয়াগলাত, অর্থাৎ ইমাম জাহাবী বলেন আমি বলছি সে বিশ্বস্ত সত্যবাদী, কিন্তু সে হাদিস উলট পালট করে ফেলত। এমনকি ইমাম জাহাবী তার মিজানুল এতেদাল কিতাবে দুই হাজার দুইশো একান্ন নম্বর রাবি হিসেবে হাম্মাদ বিন সালামা সম্পর্কে তিনি লেখেন, ওয়াকানা সিকা লাহু আওহাম, অর্থাৎ ইমাম জাহাবী বলেন সে বিশ্বস্ত রাবি বটে, কিন্তু তার অনেক ভুল ত্রুটি রয়েছে। এই জন্য আমরা বলবো হাম্মাদ বিন সালামা ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, আমার পিতা তোমার পিতা দুজনেই জাহান্নামী, এই কথাটা বর্ণনা করেছেন বটে, কিন্তু এই হাদিস এটা উলট পালট বা নিশ্চয়ই এটা অরিজিনাল হাদিস নয়, বরং এটা উনি ভুলে এইভাবে বর্ণনা করেছেন। তো উনি যে এখানে উলট পালট করেছেন তার বাস্তবতা আমরা দেখি অন্যান্য রেওয়ায়তগুলি, যেখানে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার আল হাবিল ফাতোয়া কিতাবের দ্বিতীয় খণ্ডে দুইশো তিয়াত্তর পৃষ্ঠার মধ্যে লেখেন, ওয়াকাদ খালাফাহু মা'মার আন সাবিত ফালাম ইয়াজকুর ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, অর্থাৎ হযরতে মা'মার সাবিত আল বুনানি থেকে এর ভিন্ন রকম বর্ণনা করেছেন, সেখানে আমার পিতা এবং তোমার পিতা জাহান্নামী এই কথাটা উল্লেখ নেই। এমনকি সেখানে ওয়ালাকিন ক্বালা লাহু, বরং তিনি তাকে এইভাবে বলেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আরবিকে এইভাবে বলেছিলেন যে ইজা মারারতা বিকাবরি কাফিরিন, যখন তুমি কোনো কাফেরের কবরের কাছ দিয়ে যাবে, ফাবাশশিরহু বিন্নার, তাকে তুমি জাহান্নামের সুসংবাদ দিবে। এটা আল্লাহ রাসূল বলেছিলেন। নবীজির অরিজিনাল কথা ছিল এটা। হাম্মাদ বিন সালামা সে কথাটাকে সামান্য একটু পরিবর্তন করে বর্ণনা করেছেন যে আমার পিতা তোমার পিতা দুজনই জাহান্নামী। এখন হাম্মাদ বিন সালামার এই বর্ণনা আর মামারের বর্ণনা, দুই বর্ণনার মধ্যে কোনটা আমরা প্রাধান্য দিব সনদ সহকারে আমরা দেখে নিই। বিশ্ববিখ্যাত হাদিস গ্রন্থ জামে মামার ইবনে রাশাদ, এই তিনি একটা প্রাচীন হাদিসের কিতাব লিখেছেন, সেখানে উনিশ হাজার ছয়শো সাতাশ নম্বর হাদিসে সনদ সহকারে উল্লেখ রয়েছে, আকবারান আব্দুর রাজ্জাক আন মামার আনি যুহরি ক্বালা জাআ আল আরাবিয়্যু ইলা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরিল হাদিস ওয়া ক্বালা ফাআইনা মাদখালু আবিকা। অর্থাৎ হযরত মামার ইমাম জুহরি থেকে বর্ণনা করেছেন, একজন আরবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। হাদিসের শেষ অংশ উল্লেখ রয়েছে, ওই আরবি আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন যে আপনার পিতা কোথায় প্রবেশ করবে। তখন নবীজি ফাকালা লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি তাকে বললেন, ওই আরবিকে বললেন, কি বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাইসুমা মারারতা বিকাবরি কাফিরিন, যখন তুমি কোনো কাফেরের কবর দিয়ে প্রবেশ করবে, ফাবাশশিরহু আন-নার, অর্থাৎ তাকে তুমি জাহান্নামের সুসংবাদ দাও। এইটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অরিজিনাল কথা। এছাড়াও আরো অনেকগুলি রিওয়ায়াত আছে। হাম্মাদ বিন সালামা যে এখানে হাদিসটা উলট পালট করেছেন তার বাস্তব প্রমাণ আপনারা এই রিওয়ায়াতটা দিয়ে দেখুন যে সহি সিহাসিতার অন্যতম কিতাব সুনান ইবনে মাজাহ গ্রন্থের এক হাজার পাঁচশো তেহাত্তর নম্বর হাদিসে বিশুদ্ধ সনদে হাদিস খান উল্লেখ করেছেন এইভাবে, আন সালিম আন আবিহি ক্বালা জাল আরাবি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরিল হাদিস ইয়া রাসূলুল্লাহি ফাইনা আবুকা ফাকালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইসুমা হাইসুমা মারারতা বিকাবরি মুশরিকিন ফাবাশশিরহু বিন্নার। অর্থাৎ হযরত সালিম তার পিতা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বলেন, একজন আরবি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। হাদিসের শেষ অংশ উল্লেখ, ওই আরবি নবীজিকে প্রশ্ন করলেন আপনার আপনার পিতা কোথায় প্রবেশ করবে? তখন নবীজি ওই আরবির জবাবে এইভাবে বলেছিলেন যে তুমি যখন কোনো কাফেরের কবরের কাছ দিয়ে যাবে তখন তুমি তাকে জাহান্নামের সুসংবাদ দিবে। দেখুন এই হাদিসটাও একই ঘটনা উল্লেখ করা হয়েছে, কিন্তু সেখানে আমার পিতা তোমার পিতা দুজনই জাহান্নামী এই কথা নেই। এত প্রমাণ হয় হাম্মাদ বিন সালামা এই হাদিস খানা ওলট পালট করেছিলেন। এই হাদিসটা আরেকজন সাহাবী থেকে বর্ণিত আছে, ইমাম আবু বকর ইবনে বাজ্জার রাহিমাহুল্লাহ তার মুসনাদ বাজ্জারের মধ্যে বিশুদ্ধ সনদে এক হাজার উননব্বই নম্বর হাদিস উল্লেখ করেন। ইমাম তাবারানী মুজামুল কবিরের তিনশো ছাব্বিশ নম্বর হাদিস উল্লেখ করেছেন বিশুদ্ধ সনদে এইভাবে, আন আমের ইবনে সাদ আন আবিহি আন্না আরাবিয়ান আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহি আইনা আবি ক্বালা ফিন নার ক্বালা ফাআইনা আবুকা ক্বালা হাইসুমা মারারতা বিকবরি কাফিরিন ফাবাশশিরহু বিন নার। দেখুন এখানে স্পষ্ট বিশুদ্ধ সনদ উল্লেখ, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একজন আরবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন যে আমার পিতা কোথায়? নবীজি বললেন তোমার পিতা জাহান্নামে। তখন ওই আরবি রাসূলকে জিজ্ঞাসা করলেন আপনার পিতা কোথায়? তখন নবীজি এইভাবে জবাব দিয়েছিলেন যে যখন তুমি কোনো কাফেরের কবরের পাশ দিয়ে যাবে তখন তাকে জাহান্নামে সুসংবাদ দিবে। লক্ষ্য করুন, এটাও সম্পূর্ণ সহিহ হাদিস। এখানে নবীজির পিতা জাহান্নামে এই ধরনের কোনো কথা স্পষ্ট উল্লেখ নেই। এছাড়াও এই হাদিসখানেকে ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহি তার মাজমুয়ে জাওয়াইদ গ্রন্থের চারশো একষট্টি নম্বর হাদিসে স্পষ্ট উল্লেখ করেছেন রিজালুহু রিজালু সহিহ, এই হাদিসের বর্ণনাকারী সবাই সহিহ গ্রন্থের বর্ণনাকারী, অর্থাৎ হাদিসখানা সহিহ। তাহলে নির্ভেজাল এবং সহিহ হাদিস থেকে দেখলাম নবীজির পিতা জাহান্নামে এই ধরনের কোনো কথা হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ নাই। হাম্মাদ ইবনে সালামা যদিও বর্ণনা করেছেন, এখানে হাদিসটা হুজ্জত বা দলিল হবে না, কারণ তার বর্ণনায় অনেক সময় ওলট পালট হতো, এটা আইমাই কারাম স্পষ্ট উল্লেখ করেছেন। আর ওলট পালট হয়েছে তার প্রমাণ হলো অন্যান্য রাবিরা, অন্যান্য সাহাবীরা এই একই হাদিস বর্ণনা করেছে, সেখানে নবীজির পিতা জাহান্নামে এই কথা স্পষ্ট উল্লেখ নেই। এখন আমরা সংক্ষেপে জেনে নিব নবীজির পিতামাতা জান্নাতি নাকি জাহান্নামী, সেটা হাদিসের মধ্যে কিছু আছে কিনা। সবাই একটু লক্ষ্য করুন, বিশুদ্ধ একখানা হাদিস ইমাম হাকিম নিসাবুরি তার মুস্তাদরাক গ্রন্থের তিন হাজার তিনশো পঁচাশি নম্বর হাদিস উল্লেখ করেন। ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ আল হাবিলিল ফাতোয়ার মধ্যে দ্বিতীয় খণ্ডের দুইশো একান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন এইভাবে, আখরাজাহুল হাকিম ফিল মুস্তাদরাক ওয়া সাহহাহু আন ইবনে মাসউদ ক্বালা ক্বালা শাব্বু মিনাল আনসার লাম আরা রাজুলান কানা আকসারা সাওয়ালান লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনহু। অর্থাৎ ইবনে মাসউদ থেকে হাদিস কানা বর্ণিত আছে যে একজন আনসার যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আসলেন এবং প্রশ্ন করলেন, এত বেশি প্রশ্ন করলেন যে ইবনে মাসউদ বলেন তার চাইতে বেশি প্রশ্ন করতে আমি কাউকে দেখিনি। তখন হাদিসে উল্লেখ রয়েছে ওই যুবক আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা আবুকা ফিন্নার, ওগো আল্লাহ রসুল আপনার পিতাকে কি জাহান্নামে দেখেছেন? তখন নবীজি জবাব দিলেন, ফাকালা মা সাআলতুমা রাব্বি ফায়ুতিয়ানি ফিহিমা, অর্থাৎ রসুল বললেন আমার পিতামাতার ব্যাপারে আল্লাহ তাআলা আমাকে প্রশ্ন করবেন না এবং অবশ্যই তাদেরকে সাফায়াত করা করব, আমি তাদের দুজনকে সাফায়াত করব। এই ধরনের মূল ভাষ্যটা বোঝা যাচ্ছে। এবং কি নবীজি বলেন ওয়াইন্নী লাকাইমুন ইয়াউমাইযিন আল মাকামা মাহমুদ, আর ওই সময় আমি মাকামে মাহমুদ প্রশংসিত মাকামে অবস্থান করব। এই হাদিস থেকে, এটা সহিহ হাদিস, ইমাম হাকিম হাদিসটাকে সহিহ বলেছেন, অন্যান্য ইমামদের দৃষ্টিতে হাদিসখানা সহিহ। এখান থেকে বোঝা যায় আল্লাহ তাআলা নবীজির পিতা মাতা সম্পর্কে প্রশ্ন করবেন না এবং মাকামে মাহমুদে অবস্থানরত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতা মাতাকে জান্নাতের জন্য সুপারিশ করবেন, আর নবীজির সুপারিশ কখনো আল্লাহর তরফ থেকে অবাঞ্ছিত হবে না। সর্বশেষ আরেকটা হাদিস দেখাচ্ছি, তাফসিরে তাবারির মধ্যে ইবনে জারির আত-তাবারি রাহিমাহুল্লাহ বিশুদ্ধ সনদ উল্লেখ করেছেন, যেটা তাফসিরে ইবনে কাসির এবং তাফসিরে দুররে মানসুরে সূরা দোহা এর ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা সেই আয়াতের তাফসীরের মধ্যে উল্লেখ রয়েছে এইভাবে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ফি কাউলিহি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ক্বালা মান রিদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লা ইয়াদখালা আহাদুম মিন আহলিহি মিন আহলি বাইতিহিন নার। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা, এই আয়াতের তাফসীর হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা খুশি করবেন, আল্লাহ তাআলা আনন্দিত বা রাজি করবেন। এর মূল বিষয়টা হলো নবীজির পরিবারের কাউকে আল্লাহ জান্নাতে জাহান্নামে দিবেন না। অর্থাৎ নবীজির পরিবারের মধ্যে নবীজির সবচেয়ে আপন হলো নবীজির মা এবং বাবা। আর এই হাদিস থেকে বোঝা যায় নবীজির মা বাবাকে আল্লাহ জাহান্নামে দিবেন না। এছাড়াও আরো বহু সংখ্যক দালাইল আমাদের কাছে সংগ্রহকৃত আছে, আমরা ধারাবাহিক সেগুলি পর্বের মাধ্যমে আলোচনা করব। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাই বিশ্বাস করি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা জান্নাতি এবং তারা দ্বীন হানিফের অন্তর্ভুক্ত ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় তাদেরকে কবর থেকে জীবিত করে আল্লাহ তাআলার অনুমতিক্রমে জীবিত করিয়েছেন এবং তাদেরকে ঈমান আনয়ন করে তাদেরকে মুসলিম হিসেবে আবার পুনরায় কবরে তাদেরকে ফিরিয়েছেন। এই ব্যাপারে অনেক দালাইল আছে, বিস্তারিত আমরা প্রতি পর্বে পর্বে আপনাদের সামনে আলোচনা করব। যারা হাদিস বোঝে না, উসুল উসুলে হাদিস বোঝে না এবং আসমার রেজাল্ট সম্পর্কে যাদের জ্ঞান নেই, এই জন্য তারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতাকে মাতাকে জাহান্নামী বলে আখ্যা দিচ্ছে। তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, নবীজির পিতামাতাকে জান্নাতি এবং নাজাতপ্রাপ্ত হিসেবে বিশ্বাস করার মতো তৌফিক দেন। মনে রাখবেন, ফতোয়া দিয়ে নবীজির পিতামাতাকে জাহান্নামে পাঠানো যাবে না। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দেন, আমিন। আলবিদা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।